নারীদের কোনো স্থায়ী বাড়ি হয় না। একটা নির্দিষ্ট বয়সের পর মেয়েদের যদি বিয়ে না হয় তাহলে বাবা মায়ের মাথার উপরে চিন্তার পাহাড় ঝুঁকে বসে, অস্থির হয়ে যায় বিয়ে দেওয়ার জন্য। অবশ্য এটাই সামাজিক নিয়ম, এটাই ধর্মীয় রীতি। তবে একটা মেয়ে যখন একটা অচেনা পুরুষের হাত ধরে তার স্বপ্নের নীড় ছেড়ে বেরিয়ে আসে আর একটা স্বপ্ন বোনার জন্য, বুকে হাজারটা আশা নিয়ে যে বাড়িতে আসে সেই বাড়িটাও হয় তার শ্বশুর বাড়ি, যেখানে পান থেকে চুন খসলেই শুনতে হয়, এটা কি তোমার বাড়ি? বাড়ি থেকে বেরিয়ে যাও। আল্লাহ আমাকেও একটা কন্যা সন্তান দিয়েছেন, আমারও একটা মেয়ে আছে। আমি সংসার থেকে যখন কোনো না কোনো কারণে কষ্ট পাই, স্বামীর থেকে কোনো না কোনো কারণে কথা শুনি, তখন আমার কষ্টটার থেকে আমার মেয়ের কথা আমার বেশি মনে পড়ে। একদিন তারও বিয়ে হবে, আল্লাহ জানে কি তার ভাগ্যে আছে। সর্বোচ্চ মা হিসাবে সর্বোচ্চ দোয়া করি তখন তার জন্য, আল্লাহ আমার মেয়ের জন্য কোনো দিন এরকম ধরনের পরিস্থিতিতে পড়তে না হয়, আর পড়লেও যেন এটা ফিল করতে না হয় যে তার যাওয়ার কোনো জায়গা নেই। তার জন্য ইনশাআল্লাহ আল্লাহ যদি দেয় তবে আমার মেয়ের ছোট্ট একটা বাড়ি করে দিব। কারণ একটা পরিস্থিতি ভাবুন তো, আপনি বাবার বাড়িতে কোনো কারণে রাগ করে যান না, দীর্ঘদিন বাপের বাড়িতে যান না, এদিকে আপনার স্বামীর সাথে কোনো একটা বিষয় নিয়ে একটু ঝগড়া লেগেছে, আপনার স্বামী আপনাকে বলল বাড়ি থেকে বেরিয়ে যাও, তখন আপনি কোথায় যাবেন? এই পরিস্থিতিতে যে পড়েছে তার যে কতটা কষ্ট হয়, যে পড়েছে একমাত্র সেই বুঝবে। আর তার জন্যই নিজের মেয়েকে একটা ছোট্ট বাড়ি করে দিতে চাই, সেটা হোক না ছোট, তারপর তার নিজের তো হবে। যাই হোক, অনেক বড় বড় কথা বলে ফেলেছি, এবার আসি ভিডিওর কথায়। ভিডিওটা অনেক দিন আগে রেকর্ড করেছি, কিন্তু ছাড়াই হয় না, এডিট করার জন্য ছাড়াই হয় না। দুইটা বাচ্চা নিয়ে আসলে পেরে উঠি না। তারপর আমার মেয়ের এক্সাম ছিল মাঝে, তার জন্য অনেকটা হয়ে উঠিনি। তো এখন ভাবলাম মনটাও খারাপ ছিল, কারোর সাথে শেয়ার করতেও পারছিলাম না, তাই ভিডিওটার মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করে দিলাম। জানি না কার কেমন লাগবে। আমি আজকে গরুর মাংস আর খিচুড়ি রান্না করেছিলাম।
আর ঠান্ডার দিনে গরুর মাংসের সাথে খিচুড়ির কম্বিনেশনটা কিন্তু জাস্ট ওয়াও, খুবই ভালো লাগে। যদি মুগ ডালের ভুনা খিচুড়ি হয় তাহলে তো কোনো কথাই নেই। মাসকলাইয়ের ডালের খিচুড়িও কিন্তু অসাধারণ লাগে। মাসকলাইয়ের ডালের খিচুড়ি আমার ফুফু রান্না করে অনেক সুন্দর করে। আর আমি গরুর মাংসটা সাধারণত হাতে মেখে রান্না করি, আমার কাছে ভীষণ ভালো লাগে। গরুর মাংস কষায় রান্না করার থেকে হাতে মেখে রান্না করাটাই বেশি মজার লাগে। হাতে মেখে রান্না করার ক্ষেত্রে সবগুলো মশলা মানে পেঁয়াজ, রসুন, আদা সবগুলো আধা ভাঙা করে তারপরে মাখিয়ে রান্না করলে খুব মজা লাগে। জিরাটা অবশ্যই বেটে দিতে হবে, আমি জিরা বাটাও দিই। আর ধনিয়া গুঁড়া রান্নার মাঝে আমি দিয়ে দিই। আর খুব বেশি মশলা আমি এখানে ব্যবহার করি না। এলাচের ফল, দারচিনি আর জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, ব্যাস এগুলোই আমি গরুর মাংস যখন মেখে রান্না করি তখন দিই। হাতের কাছে একটু গোলমরিচ থাকলে গোলমরিচও দিয়ে দিই, সেক্ষেত্রে স্বাদের খুব একটা পার্থক্য হয় না। আর সব কিছু একবারে মেখে পানি দিয়ে আমি বসিয়ে দিই। আর প্রেশার কুকারে রান্না করি, যেহেতু আমার বাচ্চা খায়, একটু নরম হলে তার জন্য সুবিধা হয়। তাছাড়া প্রেশার কুকারে দিলে রান্নাটাও দ্রুত হয়, খুব একটা টাইম লাগে না। আর এদিকে খিচুড়ি রান্না করি আমি, ভুনা খিচুড়ি সাধারণত সবাই আমার থেকে অনেক ভালো বেশি রান্না করতে পারেন, আমি তো সামান্যই রান্নার ক্ষেত্রে খুবই নগণ্য। তবুও আমি যেভাবে রান্না করেছি সেটা বলছি। এখানে সমস্ত মশলা আদা, রসুন বেটে দিয়েছি, জিরা বেটে দিয়েছি, আর এখানে আস্ত কয়েকটা দারচিনি দিয়েছি, কাঁচামরিচ মাঝখান থেকে কেটে দিয়েছি, আর পেঁয়াজ কুচি করে দিয়েছি। দিয়ে খুব সুন্দর করে মশলাটা কষিয়ে নিয়ে মশলার সাথে চালটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি। আর এখানে আমি পোলাও চাল দুই গ্লাস ব্যবহার করছি, দুই পট, মানে রাইস কুকারের যে পট পট দিয়ে আমি রান্না করি এখানে দুই পট দিয়েছি। আর এক পট সাধারণত এমনি আমি যে বাসমতি চালটা ঘরে খাই সেই বাসমতি চালটা ব্যবহার করেছি। এভাবে রান্না করে দেখবেন অসাধারণ হয়। আসলে আমি পোলাওয়ের পোলাও চালের যে ঘ্রাণটা সম্পূর্ণ আমি নিতে পারি না, কিন্তু এভাবে রান্না করলে আসলে অসাধারণ হয় টেস্টটা, আর সুগন্ধটাও অত বেশি আসে না।
যাই হোক, আমার আজকের ভিডিও কেমন লাগলো সবাই জানাবেন। সবাইকে আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর পাশাপাশি আমার চ্যানেলের জন্য আর আমার দুই ছেলে মেয়ের জন্য দোয়া করবেন। এতদিন ভিডিও ছাড়তাম না আমার ছেলের জন্য, আপনারা তো জানেনই আমি প্রেগনেন্ট ছিলাম। তো যাই হোক, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফিজ।